গতি, গতি আর গতি, এটাই তার বোলিংয়ের মূল মন্ত্র। গতির ঝড়ে ক্যারিবীয় দ্বীপ লণ্ডভণ্ড করে দিচ্ছেন ২২ বছরের লিকলিকে গড়নের তরুণ তুর্কি নাহিদ রানা। তার ১৫০ ছুঁই ছুঁই গতির বল আঘাত করেছে কিমার রোচের কাঁধে, শ্যামার জোসেফের মাথায়ও লেগেছে নাহিদের ছোড়া অগ্নিগোলক। তার ভয়ে তটস্থ থেকেছে ওয়েস্ট ইন্ডিজের গোটা ব্যাটিং অর্ডার। তবু লাভ হয়নি। মাত্র ১৬৪ রানের পুঁজি নিয়েও ২৮ রান আগেই গুটিয়ে গেছে ক্যারিবীয়রা। তার ফাইফারে ভর করে অবিশ্বাস্য লিড তুলে নিয়েছে বাংলাদেশ। ধারাভাষ্য কক্ষ থেকে ভেসে এলো ruthless session of pace bowling. শুধু গতি না, গতির সাথে মাথার ব্যবহারও করতে জানেন নাহিদ। জানেন বুদ্ধিদীপ্ত বোলিং করতেও। গতিতে ব্যাটারকে সেট করে বাউন্সারে ব্যাকফুটে ঠেলে দিয়ে ফ্লোটার স্লোয়ারে উইকেট তুলে নিতে জানেন। জানেন বলেই ম্যালকম মার্শালদের ভূমিতে দাঁড়িয়ে তিনি গতির নবছন্দ শোনান। দেশ ছাপিয়ে প্রশংসা কুড়াচ্ছেন ইয়ান বিশপের মতো কিংবদন্তির কাছ থেকেও। যখন শুরু করেছিলেন তখন লাইন লেন্থ এলোমেলো ছিল নাহিদের, কিন্তু সময়ের সাথে সাথে তিনি সেসব শুধরে নিচ্ছেন। কন্ট্রোল আসছে তার ডেলিভারিতে। গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক নাহিদের। এরপর খেলা ৬ টেস্টের ১০ ইনিংসে এখনও পর্যন্ত ১৯ উইকেট পেয়েছেন। পেসারদের খনি পাকিস্তানে বোলিং করতে নেমেও আগুন ছড়িয়েছিলেন এই স্পিড স্টার। বল ছুড়েছিলেন ১৫০ কিলোমিটারের বেশি গতিতে। তার গতিময় বোলিংয়ের মুখে খাবি খেতে খেতে হোয়াইট ওয়াশ হয় পাকিস্তান। অ্যানালিস্টরা বলছেন, ব্যাটারদের ব্যাকফুটে খেলানোর মতো একজন পেসারের স্বপ্ন দেখতে থাকা বাংলাদেশ অবশেষে যক্ষের ধন পেয়েছে। পেস ও বাউন্সে ব্যাটারদের ক্রিজে দাঁড়ানো কঠিন করে তোলা নাহিদ বছর দেড়েক আগেও দেশের ক্রিকেটে অপরিচিত এক নাম ছিলেন। বিস্ময়কর গতিতে এগিয়ে আজ তিনি আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে। আর এই পথ চলায় সবচেয়ে বড় হাতিয়ারও গতি। বাংলাদেশের পেসাররা যেখানে ১৪০ কিলোমিটার গতি তুলতে হাঁপিয়ে ওঠেন, সেখানে রানা ছুটতে পারেন ১৫০ কিলোমিটারেরও বেশিতে। নাহিদ রানা ক্রিকেট বল হাতে তুলেছেন মাত্র ৪ বছর আগে। ২০২০ সালে খেলা শুরু করে ২০২৪ সালে বাংলাদেশ দলের সদস্য হয়ে গেছেন, দ্রুত শিখেছেন। এখন ভালো কোচিংয়ে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে নিয়ে যাবেন অনন্য উচ্চতায়। ২০০২ সালের ২রা অক্টোবর চাঁপাইনবাবগঞ্জে জন্মানো ২০ ছাড়ানো এই তরুণকে ক্রিকেট প্রেমীরা প্রথম চেনেন সবশেষ বিপিএলে। প্রথমবার বল হাতে নিয়ে দেখেন ক্রিজে দাঁড়িয়ে সাকিব আল হাসান। স্নায়ুচাপ সামলে নিজের সেরা অস্ত্রই তাক করেন, ছোড়েন ১৫০ কিলোমিটার গতির গোলা। ওই ওভারে তিনি আরও দুটি ডেলিভারি করেন ১৪৭ কিলোমিটার গতিতে। সেই টুর্নামেন্টে অসাধারণ কিছু করেননি নাহিদ, তবে নিজের সেরা অস্ত্রটার কারণে জাতীয় দলের দুয়ারে কড়া নাড়ার কাজটা করে ফেলেন। ২০২২ সালে জাতীয় ক্রিকেট লিগ দিয়ে উত্থান এই তরুণের। রাজশাহী বিভাগের হয়ে ৬ ম্যাচে নেন ৩২ উইকেট, তিনবার নেন ৫ উইকেট। ওই আসরেই প্রথম গতি ও বাউন্সের মিশনে নিজেকে আলাদা করে চেনান নাহিদ। পরের বছর বিপিএলে তাকে দলে ভেড়ায় খুলনা টাইগার্স। ৩ ম্যাচের বেশি খেলার সুযোগ মেলেনি। ওই ৩ ম্যাচের একটিতে বল করেন ১৪৮ কিলোমিটার গতিতে, নিয়মিতই করেন ১৪৫ কিলোমিটারে। গত বছরের জাতীয় লীগ ও বাংলাদেশ ক্রিকেট লিগেও আলো ছড়ান। সব মিলিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে ১৫ ম্যাচে কেবল ২২ গড়ে ৬৩ উইকেট নিয়ে টেস্ট খেলার দুয়ারে দাঁড়িয়ে যান। অন্যদের তুলনায় কিছুটা দেরিতে শুরু হয় নাহিদের ক্রিকেট ক্যারিয়ার। পরিবারের শর্ত ছিল মাধ্যমিক পাশের আগে ভর্তি হওয়া যাবে না ক্রিকেট অনুশীলনে, তাই স্কুলে থাকতে ক্রিকেট বলের পাঠ নেওয়া হয়নি।
বয়সভিত্তিক ক্রিকেটেরও কোনো অভিজ্ঞতা নেই তার। 2020 সালে এসএসসি পরীক্ষায় পাশের পর রাজশাহীর ক্লেমন ক্রিকেট একাডেমিতে ভর্তি হন নাহিদ। কোচ আলমগীর কবিরের হাত ধরে ক্রিকেট বলে হাতে খড়ি। পরের বছরই জাতীয় লিগে অভিষেক রাজশাহী বিভাগের জার্সিতে। 2 ম্যাচে নেন 5 উইকেট। এরপর থেকে তার কেবল এগিয়ে যাওয়ার পালা। ওই বছর জাতীয় লিগ আর ঘরোয়া ক্রিকেটে সাফল্যময় যাত্রার পর সুযোগ পান বিসিবির হাই পারফরমেন্স ইউনিটে। গত বছর ছিলেন এশিয়ান গেমস দলে। ঘরোয়া ক্রিকেটে নাহিদের সাফল্যের বড় কারণ অবশ্যই তার গতি, সঙ্গে উচ্চতার কারণে বাড়তি বাউন্সও পান দীর্ঘদেহী এই পেসার। নাহিদ রানা, রাওয়ালপিন্ডির পর কাঁপছে ক্যারিবীয় দ্বীপ।